প্রিয় দর্শক, আমরা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে যে মূল্যবান সম্পদ, সেই বিষয়টি নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব একুশে টেলিভিশনের পক্ষ থেকে। আমাদের এই জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ কি? আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো আমাদের স্বাস্থ্য। পৃথিবীতে যত সম্পদ রয়েছে, কোনো সম্পদই স্বাস্থ্যের উপরে নয়। স্বাস্থ্য হলো সকল সম্পদের সবচেয়ে বড় সম্পদ। একটি সুখী জীবন পেতে গেলে একটা ভালো স্বাস্থ্য দরকার। একটি ভালো সুস্বাস্থ্য যদি থাকে, তাহলে সেই এই পৃথিবীর সবচেয়ে সুখী এবং সবচেয়ে বেশি সম্পদশালী। এই স্বাস্থ্য সম্পদের সুরক্ষা দেওয়ার জন্য অপুলেন্ট ই-কমার্স ইন্টারন্যাশনাল লিমিটেড গোটা পৃথিবীব্যাপী কাজ করছে সুনামের সাথে, দক্ষতার সাথে, সফলতার সাথে। আপনাদেরকে আমরা একটু পরিচয় করিয়ে দেই। উনি হলেন কেবিটা ভার্মা। উনি এই কেআর এন্টারপ্রাইজ, এই কেআর এন্টারপ্রাইজের উনি হলেন ম্যানেজিং ডিরেক্টর এবং এই কেআর এন্টারপ্রাইজের হলো একটি স্বাস্থ্য সেবার যে ওষুধ, যে ওষুধগুলা সাইড এফেক্ট মুক্ত, এলোপ্যাথিক ওষুধের যে সাইড এফেক্ট থাকে সেরকম কোনো সাইড এফেক্ট নেই। সমস্ত ওয়ার্ল্ড ওয়াইড পরীক্ষিত, বিভিন্ন ল্যাবে পরীক্ষিত। এই কেয়ার এন্টারপ্রাইজের 100 প্লাস, 1000-এর উপর, 1K এর উপরে প্রোডাক্ট রয়েছে, পণ্য রয়েছে। যেমন এই পণ্যগুলো সাধারণত যেই স্বাস্থ্য সেবায় কাজে লাগে, ডায়াবেটিস এর মধ্যে অন্যতম, বিভিন্ন ধরনের ক্যান্সার, গ্যাস্ট্রিক, পালস সহ আমরা আরো রোগের নাম বলবো, কিন্তু তার আগে বলে রাখি এই অপুলেন্টটা কি। অপুলেন্টটা হলো কেআর এন্টারপ্রাইজের বাজারজাতকরণ, এই যে প্রোডাক্টগুলো উৎপাদন করে, এই প্রোডাক্ট বাজারজাতকরণের একটি সার্ভিস প্রোভাইডার প্রতিষ্ঠান। বাংলাদেশে, গোটা বাংলাদেশে এই অপুলেন্ট ই-কমার্স ইন্টারন্যাশনাল লিমিটেডের 74টির উপরে এই সার্ভিস সেন্টার রয়েছে। গোটা পৃথিবীর অনেক এই সার্ভিস সেন্টার বিভিন্ন নামে এই কেয়ার এন্টারপ্রাইজের প্রোডাক্ট ওষুধগুলো নিয়ে তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে বাজারজাত করছে, সার্ভিস দিচ্ছে। এর মধ্যে এই অপুলেন্ট বাংলাদেশে সার্ভিসটা দিচ্ছে। এই সার্ভিসের প্রোডাক্টগুলো সম্পর্কে প্রিয় দর্শক আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তার আগে আমরা একটু সংযুক্ত করে রাখতে চাই, এই প্রোডাক্টটি আপনারা সহজে পাবেন যেই জায়গাতে, সেই জায়গাটির পরিচয় আপনাদেরকে করিয়ে দিচ্ছি। এটি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলাধীন তালশহর নতুন বাজারের পশ্চিম পাশে খারাসার এবং তারোয়ার যে তিন রাস্তার মূর্তি রয়েছে, এর ঠিক উত্তর পাশের মিডিয়া মার্কেটের তৃতীয় তলায় এর একটি সার্ভিস সেন্টার রয়েছে। কিসের সার্ভিস সেন্টার? এটা হলো কেয়ার এন্টারপ্রাইজের নিজস্ব যে মার্কেটিং প্রতিষ্ঠান, সেবাদানকারী প্রতিষ্ঠান অপুলেন্ট ই-কমার্স ইন্টারন্যাশনাল লিমিটেডের এই সার্ভিস সেন্টার এখানে তালশহর নতুন বাজারে স্থাপিত হয়েছে। যাত্রা শুরু করেছে 1 নভেম্বর থেকে, আজ হলো 5ই নভেম্বর। আপনারা এখান থেকে এই সার্ভিসটি আপনারা নিতে পারেন। আপনাদেরকে আমরা কিছু প্রতিষ্ঠানের পণ্য সম্পর্কে আপনাদেরকে আমরা একটা ধারণা দেব। এই প্রতিষ্ঠানের পণ্য যেগুলো রয়েছে, এই পণ্যগুলো সম্পর্কে যদি আমরা একটু আপনাদেরকে বলি প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা প্রথমেই বলবো যে যেই রোগগুলার কাজ করে এইগুলা হলো ডায়াবেটিস এবং পাইলস, অর্শ, শ্বাসকষ্ট, হাঁপানি, কিডনি সমস্যা, প্যারালাইসিসের সমস্যা এবং হার্ট ব্লকের সমস্যা, ব্লাড ক্যান্সার, জরায়ু ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, বন্ধ্যাত্ব এবং গ্যাস্ট্রিক আমরা বললাম। কিন্তু এই প্রোডাক্টগুলোর মধ্যে অন্যতম হলো এখানে রয়েছে পঞ্চতুলসী নামক একটি প্রোডাক্ট। এটি অনেক রোগের মহা ওষুধ বলা হয় এটিকে। এটা সেবনও করা যায়, আবার খাওয়াও যায়। তারপর রয়েছে রেড অ্যালোভেরা, এটিও একটি খুব গুরুত্বপূর্ণ এবং দামি প্রোডাক্ট এই প্রতিষ্ঠানের। রয়েছে অল ইন ওয়ান ভেরি, এই অল ইন ওয়ান ভেরিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বাস্থ্য সুরক্ষার একটি ঔষধ। রয়েছে এই সি বাকথ্রুন সহ এরকম 27টি প্রোডাক্ট। সি বাকথ্রুনটা সরাসরি ক্যান্সারের ওষুধ, এটি ক্যান্সারের কাজ করে। এখানে এটি একটি সেবাদান প্রতিষ্ঠান, কারণ হলো এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য উদ্দেশ্যই হলো গোটা বিশ্বে স্বাস্থ্য সেবা দেওয়া। তাদের মূল কাজ কিন্তু শুধুমাত্র বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে নয়, তাদের মূল কাজটি হলো এখানে এই সেবাদানকারী প্রতিষ্ঠান হিসেবে এই প্রতিষ্ঠানটি মানুষের স্বাস্থ্য সেবা সুরক্ষার জন্য এই প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু হয়েছে, কার্যক্রম চালিয়ে আসছে। এখানে আপনারা দেখতে পাবেন এই যে তাল শহরে যেই এটার যে আপনারা বলতে পারেন সার্ভিস সেন্টারটি রয়েছে, এইখানে তুলনামূলকভাবে এলোপ্যাথিক ওষুধের চাইতে দাম মূল্য অনেক কম এবং এটি সম্পূর্ণভাবে সাইড ইফেক্ট মুক্ত। কাজেই আমরা আপনাদেরকে প্রিয় দর্শক এই আজ পরিচয় করিয়ে দিলাম এই প্রতিষ্ঠানটি সম্পর্কে, প্রতিষ্ঠানের অবস্থা সম্পর্কে, অবস্থান সম্পর্কে। আপনারা যারা যারাই এই সমস্ত শারীরিক সমস্যায় রয়েছেন তারা যোগাযোগ করবেন, যোগাযোগ করতে পারবেন। একটি মনোরম পরিবেশে আপনারা পরিবেশটা দেখতে পাচ্ছেন, একটু মনোরম পরিবেশ। রাস্তার ঠিক উত্তর পাশে, রাস্তার ঠিক উত্তর পাশে এটি খারাসার এবং তালশহর নতুন বাজারের পশ্চিম পাশে খারাসার এবং তারোয়া রাস্তার যে মোড়, তিন রাস্তার মোড়, এই মোড়ের ঠিক উত্তর পাশে যে মৃধা মার্কেট, এই মৃধা মার্কেটের তৃতীয় তলায় এই সার্ভিস সেন্টারের অবস্থানটি। আপনাদেরকে আমরা এই ইনবক্সে মোবাইল নাম্বার দিয়ে দেব, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব, যোগাযোগের ঠিকানাটাও আমরা ইনবক্সে দিয়ে দেব, আপনারা সহজেই যোগাযোগ করতে পারবেন। আমরা বলবো যে সাইড এফেক্ট মুক্ত যদি আপনারা ওষুধ পেতে চান, তাহলে এটি হলো একটি সবচেয়ে উত্তম একটি প্রোডাক্ট। আমরা এই প্রতিষ্ঠানের সাথে এই প্রতিষ্ঠানের যে বিভিন্ন সময় বিভিন্ন রিওয়ার্ড পেয়েছে, পুরস্কার পেয়েছে, পুরস্কৃত হয়েছে ওয়ার্ল্ডের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বাংলাদেশ সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, এর দৃশ্য কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। কাজেই এই হলো এই সার্টিফিকেট। আপনারা ইচ্ছা করলে গুগলে সার্চ দিলেও অপুলেন্ট ই-কমার্স ইন্টারন্যাশনাল লিমিটেড সার্চ দিলেও আপনারা অনলাইনে গুগলে এর প্রচুর তথ্য পাবেন। আপনারা অন্ধবিশ্বাসের দরকার নেই, আপনারা যাচাই বাছাই করুন, তারপরে তা এই সার্ভিসটিতে আসতে পারবেন। আমরা এই সার্ভিসটি সম্পর্কে জানলাম, পরিচিত হলাম এবং এখানে যারা এই সার্ভিসের সাথে রয়েছে তাদের আমরা দুটি কথা শুনবো। জি, আপনারা
আমি মোহাম্মদ সিবগাতুল্লাহ।
জি,
আমি মোহাম্মদ সিবগাতুল্লাহ।
হ্যাঁ, প্রতিষ্ঠানটা সম্পর্কে আমরা জানতে চাই। আসলে আপনারা তো সরাসরি এই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের পণ্য সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা রয়েছে।
জি
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনারা কিছু বলেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে অপুলেন্ট ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড। এর মাধ্যমে আমরা, এটা হচ্ছে একটি সেবামূলক প্রতিষ্ঠান। আমরা 2023 সালে বাংলাদেশে আসে এবং আমরা তালশহর পশ্চিম বাজার, আমরা এটা এই মাসের নভেম্বর 1 তারিখ আমরা অফিস উদ্বোধন করেছি। এবং আমাদের এই যে কোম্পানিতে বিভিন্ন মেডিকেল প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে আপনার ডায়াবেটিসের জন্য কিছু মেডিসিন আছে, প্লাস পাইলস এবং এই মহিলাদের জন্য এই স্মুথ অ্যান্ড শাইন কিছু হেয়ার শ্যাম্পু আছে, এটাও মহিলারা ইউজ করতে পারবেন। পাশাপাশি এই কিডনি সমস্যা, তারপর জ্বর, সর্দি, কাশি, এরকম বিভিন্ন মেডিসিন আমাদের অফিসে আছে। আপনারা যদি চান আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ অবশ্যই উপকৃত হবেন আমাদের মেডিসিনের মাধ্যমে। আর আমাদের অফিসে ঢাকা থেকে প্রতি সপ্তাহে 2 দিন ডাক্তার আসে। আপনারা যদি চান ডাক্তারের সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে আপনারা অফিসে আসতে পারেন।
এই হলো আমাদের এই আজকের এই ভিডিও তাৎক্ষণিক একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট আমরা করলাম। আর আমাদের
প্রিয় দর্শক, আমরা মোটামুটি প্রাথমিক অবস্থাটা নিয়ে আপনাদেরকে জানালাম। এই প্রতিষ্ঠানটি মূল প্রতিষ্ঠান হলো এই যে আপনাদেরকে বললাম KR enterprise. এই KR এন্টারপ্রাইজটি প্রতিষ্ঠিত হয়েছে 2018 খ্রিস্টাব্দে ভারতে। 2018 খ্রিস্টাব্দে ভারতে প্রতিষ্ঠিত হওয়ার পর এই প্রতিষ্ঠানের যে এই প্রতিষ্ঠাতা ডাক্তার কবিতা বার্মন, উনি গোটা পৃথিবীতে এটাকে ছড়িয়ে দিয়েছেন এবং গোটা পৃথিবীর এই আউটলেট যেটি মার্কেটিং কাজে নিয়োজিত অপুলেন্ট ই-কমার্স ইন্টারন্যাশনাল লিমিটেডের এমডি হলেন, ম্যানেজিং ডিরেক্টর হলেন আমাদের এই কুমিল্লার সন্তান জনাব মোহাম্মদ রাকিব হাসান। উনিও এই প্রতিষ্ঠানটির দিকে নজর রয়েছে। এই আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়াতে আশুগঞ্জের তালশহরে যে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে এর প্রতি ওনার সরাসরি সহযোগিতা রয়েছে, নজর রয়েছে। কাজে আমরা আশা করব এই প্রতিষ্ঠানটি অত্র এলাকায় মানুষের সবচেয়ে মূল্যবান বড় যে সম্পদ, স্বাস্থ্য সম্পদ, সেই সম্পদ সুরক্ষায় ওনারা যত্নবান, প্রতিশ্রুতিবদ্ধ। ওনারা ওয়ার্ল্ড ওয়াইড কাজ করছেন। এখন আমাদের এই বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়াতে আশুগঞ্জে ওনারা সার্ভিস দিচ্ছেন, তারপরে ওনাদের সার্ভিস সেন্টার করেছেন। আমরা আশাবাদী প্রিয় দর্শক, আপনাদেরকেও জানিয়ে রাখলাম যে আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন ওনাদের বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে।